নমস্কার, Bangla GyanHub চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। তুর্কি এমন একটা ঘটনা ঘটিয়ে দেখালো যে গোটা বিশ্বের ইতিহাসে সবার প্রথম তুর্কি নাম লেখা থাকবে। গোটা বিশ্ব হতবাক হয়ে গেছে, বিশেষ করে যে আমেরিকাকে আমরা বলি সুপারসনিক কান্ট্রি, অবশ্যই সুপারসনিক কান্ট্রি, বাট যে আমেরিকার টেকনোলজি, জাপানের টেকনোলজি এবং চীনের তৈরি করা টেকনোলজি সবার আগে থাকে, সবাইকে পিছিয়ে ফেলে দিল এবং সবার রাতের ঘুম একমাত্র কেড়ে নিল কে? তুর্কি। যে তুর্কি পুরো ইতিহাস রচনা করে দিল এবং এইটাও বলে দিয়েছে যে গোটা বিশ্বে এখন তুর্কিরই রাজ চলবে, তুর্কির কাছ থেকে সবাই সেই জিনিসটা নেওয়ার জন্য বা কেনার জন্য ইন্টারেস্ট দেখিয়েছে। এমনকি ডোনাল্ড ট্রাম্প, যে ডোনাল্ড ট্রাম্প মারাত্মক লেভেলে গর্ববোধ করে তাদের টেকনোলজির জন্য, তাদের ডিফেন্স চিন্তাধারার জন্য, ডিফেন্স অ্যাক্টিভিটির জন্য, সেই ডোনাল্ড ট্রাম্প নাকি সবার প্রথম কন্ট্যাক্ট করেছে। তাহলে বুঝতে পারছেন যে আমেরিকার সঙ্গে তুর্কির রিলেশনটা কয়েকদিন আগে কোন জায়গায় চলে গেছিল, আর আজকে তুর্কির এই আবিষ্কার মনে হচ্ছে আমেরিকা এবং তুর্কির রিলেশনটা আবার যেন মজবুত হতে চলেছে। এমনই ঘটনা ঘটিয়ে দিয়েছে তুর্কি, যেটা গোটা বিশ্ব অবাক করে দিয়েছে। আচ্ছা, কি এমন ঘটনা ঘটিয়েছে আমরা এক এক করে আলোচনা করে নিই। দেখুন, তুর্কি এমন একটা ঘটনা দেখালো যে গোটা বিশ্বের যত দেশের কাছে ফাইটার জেট আছে তাদের সকলের কোয়ালিটি নিয়ে এখন কোশ্চেন মার্ক তৈরি হয়ে গেল। এবার যত দেশের কাছে, মানে বিশ্বের সমস্ত দেশের কাছে ফাইটার জেট আছে, কারণ এখন এই যে যুদ্ধ লাগে তা ফাইটার জেট দিয়ে যুদ্ধ করা হবে, তা প্রত্যেকটা দেশের কাছে আছে। প্রত্যেকটা দেশ এখন নিজে ফাইটার জেটগুলোকে মনে করছে যে কোয়ালিটি একদম খারাপ হয়ে গেছে তুর্কির এই আকর্ষণ দেখার পর। এবং তুর্কি যে বিষয়টা করে দেখালো যে এমন একটা ফাইটার জেট আবিষ্কার করে দিল যেটা মুহূর্তের মধ্যে সমস্ত ফাইটার জেটকে সেকেন্ডের মধ্যে ধ্বংস করে দিতে পারে, এমনই একটা আবিষ্কার করে দেখিয়ে দিয়েছে। কি বলছে দেখুন এখানে আর্টিকেলটা, সবার প্রথম আর্টিকেলটা বলছে Turkey unmanned jet makes history with radar and guide air to air kill. আচ্ছা, এখানে অনেকগুলো শব্দ বোঝার আছে। সবার প্রথমে আমরা দেখব যে আনম্যান্ড জেট মানে কি বলছে, এখানে একটা শব্দ লুকিয়ে আছে, এর উপর আমরা আলোচনা করব। ইতিহাস কিভাবে রচনা করলো সেটা আমরা আলোচনা করব, সাথে সাথে রাডার কিভাবে কাজ করবে সেটা আমরা দেখব, সাথে সাথে কিভাবে গাইড করাবে সেটা দেখব, এবং লাস্ট যেটা সব থেকে গুরুত্বপূর্ণ ইম্পর্টেন্স জায়গা, যেটা দেখার জন্য ডোনাল্ড ট্রাম্প পর্যন্ত আকর্ষণ দেখিয়েছে, চীন পর্যন্ত ইন্টারেস্ট দেখিয়েছে, সেটা হচ্ছে এয়ার টু এয়ার কিল। আচ্ছা, এয়ার টু এয়ার কিল মানে কি? তা প্রত্যেকটা বিষয়, কারণ একটা আর্টিকেলের মধ্যে কিন্তু অনেকগুলো ওয়ার্ড লুকিয়ে আছে এবং প্রত্যেকটা বিষয় আমাদের দেখতে হবে।
আচ্ছা, কি হয়েছে দেখুন, তুর্কি কি করেছে, একটা হিস্টোরিক্যাল অস্ত্র বানিয়ে নিয়েছে, যেটা তুর্কি চাইছে যে সম্পূর্ণরূপে গোটা বিশ্বে যেন তুর্কি আমেরিকাকে সরিয়ে তুর্কিকে রাজত্ব, তুর্কি যেন রাজত্ব করে। কারণ সবাই জানে যে গোটা বিশ্ব এখন রাজত্ব কার চলছে, আমেরিকার চলছে। এখন দাদাগিরি কে করছে? ডোনাল্ড ট্রাম্প করছে, গোটা বিশ্ব জানে। কিন্তু গোটা বিশ্ব যখন এক এক করে জবাব দেওয়া শুরু করেছে, হঠাৎ করে তুর্কি কাউকে না জানিয়ে না বুঝিয়ে এমন একটা জিনিস সাকসেসফুলিভাবে করে দেখিয়ে দিয়েছে, যেটা দেখার পর ডোনাল্ড ট্রাম্পকেও কিন্তু ঝোঁকার দিকে এগিয়ে যাচ্ছে, এমনটা হয়েছে। বিষয়টা হয়েছে, আসুন সবার প্রথম ছবিটা দেখায়। আচ্ছা, এইটা দেখছেন, এটা আপনার দেখে আপনার কি মনে হচ্ছে? এটা মনে হচ্ছে একটা ফাইটার জেট, তাই তো? না, এটা ফাইটার জেট নয়। ফাইটার জেট তো আরো লম্বা হবে, আরো বড় হবে, চওড়া হবে। দেখে মনে হচ্ছে এটা বেশি বিরাট লম্বা বা বিরাট চওড়া কিছু না, এটা হচ্ছে এক ধরনের ড্রোন। ড্রোন দেখেছেন, বর্তমানে ড্রোনের চাহিদা তো মারাত্মক বেড়ে গেছে, বিশেষ করে এই শীতকাল, এখন বিয়ের সময় তো শীতকালে সবথেকে বেশি বিয়ে হয় আপনারা জানেন। সেখানে মানে ভিডিও ক্যামেরা যারা করে তারা ড্রোন শ্যুট করে, ফটো ক্যাপচার করে, সুন্দর সুন্দর মুহূর্তগুলো ক্যামেরা বন্দি করে রাখার চেষ্টা করে, যেগুলো ক্লায়েন্টকে তারা দিতে পারবে, ঠিক আছে। তো ড্রোনের ব্যবহার কিন্তু বর্তমান সময় বেড়ে গেছে। তো এই যে ড্রোনটা আমরা ইউজ করি শুধুমাত্র ভিডিও বা ফুটেজ নেওয়ার জন্য, কিন্তু ড্রোন দিয়ে তো বর্তমান দিনে আরেক দেশ আরেক দেশকে আক্রমণ করছে। বিশেষ করে আপনারা দেখতে পারবেন যখন রাশিয়া এবং ইউক্রেনের যুদ্ধ চলছে, রাশিয়া সবথেকে বেশি যে আক্রমণটা করেছে ড্রোন অ্যাটাক, মিসাইল অ্যাটাক কম করেছে, মিসাইল অ্যাটাক সবথেকে বেশি করেছে ইউক্রেন, কিন্তু রাশিয়া করছে ড্রোন অ্যাটাক। একটা ড্রোন চলে গেল, টুক করে আক্রমণ করে চলে আসলো। এবার আপনারা বলুন তো, ড্রোনের দাম বেশি না ফাইটার জেটের দাম বেশি? অবভিয়াসলি ফাইটার জেটের দাম বেশি। ড্রোন চালাতে গেলে মানুষ কি কি থাকতে হয় না? অপর দিক থেকে মানুষকে অপারেট করে, নিচে থেকে দাঁড়িয়ে কেউ অপারেট করে, ঠিক আছে না, এয়ার টু গ্রাউন্ড বলা হয়ে থাকে। কিন্তু বর্তমান সময়ে দেখা যায় তুর্কি যে ড্রোনটা আবিষ্কার করেছে, সেখানে ফাইটার জেটে যেমন মানুষ থাকে, একজন পাইলট থাকে, সে পরিচালনা করে, যুদ্ধ করে, লড়াই করে, তারপর সে ফিরে আসে। তো এখানে সেই ফাইটার জেটকে শত্রু দেশ আক্রমণ করতে পারে, তাহলে পাইলটের মানে ধ্বংস হয়ে যাবে, ফাইটার জেটও ধ্বংস হবে, অনেকগুলো ক্ষতি হয়ে যাবে। তুর্কির এইখানেই আবিষ্কার যে গোটা বিশ্বকে চকমা দেখিয়ে দিয়েছে। এমন এক ধরনের ড্রোন আবিষ্কার করলো না যেটাকে ডিটেক্ট করতেই পারবে না, করতেই পারবে না। দেখুন একটা জিনিস খুব ভালোভাবে দেখুন, একটা মিসাইল তৈরি করা হলো, তাকে টাইমিং দেওয়া হলো, লোকেশন দেওয়া হলো, সে গিয়ে ওই লোকেশনে গিয়ে আক্রমণ করছে। এবার শত্রু দেশ দেখছে যে এ তো একটা লাইনের মধ্যে যদি গিয়ে অমুক জায়গায় আক্রমণ করবে, তো শত্রু দেশ কি করবে, এক কিছু একটা আরেকটা মিসাইল দিয়ে সেই বোমাটাকে ধ্বংস করার চেষ্টা করবে, করবে তো, কারণ সেখানে লোকেশন ঠিক করে দেওয়া আছে যে এইভাবেই যাচ্ছে। ড্রোন এমন একটা আবিষ্কার করেছে তুর্কি যে এখানে কাউকে বলে দিতেই হবে না যে তোমার পেছনে শত্রু লেগেছে কিনা, বা ডান দিক থেকে বা বাম দিক থেকে বা পূর্ব দিক থেকে বা পশ্চিম দিক থেকে কেউ আক্রমণ করছে কিনা। এমন সেন্সার লাগানো আছে না, যদি কেউ আক্রমণ করতে থাকে ড্রোন ওই দিক থেকে চারিদিক থেকে আক্রমণ করা শুরু করে দেবে, অটোমেটিক অটোমেটিক আক্রমণ করা শুরু করে দেবে। আর এমনই ড্রোন আবিষ্কার করলো কে? তুর্কি। এই ড্রোনটার নাম কি? কিজি লেলেমা, ঠিক আছে, কিজি লেলেমা, মাথায় রাখার চেষ্টা করুন, কিজি লেলেমা এই ড্রোনটার নাম। আর এটা আবিষ্কার করলো কে? এটা আবিষ্কার করলো তুর্কি। যে টার্গেট এলাকা, শুধু টার্গেট এলাকাকে আক্রমণ করবে তা নয়, সেই ড্রোনে যদি মনে হয় যে নিচের দিক থেকে কোনো একটা জায়গায় জঙ্গি সংগঠন লুকিয়ে আছে বা শত্রুপক্ষ লুকিয়ে আছে, সে কিন্তু ওখানেও আক্রমণ করে দেবে। এটা মানে প্রোগ্রাম এমনভাবে সেট করে দেওয়া আছে, যেখানে পরিষ্কারভাবে বলা হচ্ছে। দেখুন আমি একটা জিনিস দেখাই, যে এই দিক থেকে মনে করুন একটা ফাইটার জেট যাচ্ছে, অপর দিক থেকে আরেকটা ফাইটার জেট আসছে, এ তখন কি করবে? একে আক্রমণ করার চেষ্টা করবে, তাই তো? তা খেলাটা কি হচ্ছে? ওপর ওপর খেলা হচ্ছে, ফাইটার জেট ফাইটার জেট খেলা হচ্ছে। ড্রোন এমন একটা করে দিয়েছে যে এ ডাইরেক্ট গিয়ে একে আক্রমণ করে দেবে, এমনই আবিষ্কার অবাক করে দিয়েছে। এবার ড্রোন দেশের হিসাবে ড্রোন মানে ডিফেন্সের হিসাবে ড্রোন কেন কাজে লাগানো হয়? কারণ ইন্টেলিজেন্সি খবর আনার জন্য, যে অমুক এলাকায় কি অ্যাক্টিভিটি চলছে, ভিডিও ফুটেজটা নিয়ে আসো, দেখে আসো, তার খবরটা নেবে, ঠিক আছে না? সার্ভিলেন্স এলাকাতে কীভাবে পেট্রোলিং ডিউটি চলছে বা কি অ্যাক্টিভিটি চালাচ্ছে তার খবর আনার জন্য। এবং তার থেকেও বড় ব্যাপার, যে ড্রোন চালাতে গেলে এয়ার টু গ্রাউন্ড লাগে, তাই না? ও ড্রোনটা মনে করুন ওপর দিকে যাচ্ছে, এখানে কোনো একটা মানুষ এটাকে অপারেট করছে, তার মানে এয়ার টু গ্রাউন্ড এর সাথে সম্পর্ক। আর এইখানে খেলাটা তুর্কি খেলে দিল। কি করলো? এমন এক ধরনের এমন এক ধরনের কিজি লেলেমা নামে এমন এক ধরনের ড্রোন আবিষ্কার করে দিল, যে ড্রোনটা ফাইটার জেটকে আক্রমণ করতে পারবে। আজ পর্যন্ত শুনেছেন যে কোনো একটা ড্রোন ফাইটার জেটকে আক্রমণ করছে, ধ্বংস করে দিচ্ছে? কিজি লেলেমা ড্রোন ফাইটার জেটকে আক্রমণ করে ইতিহাস রচনা করে দিল। আর এর কাজ হবে এয়ার টু গ্রাউন্ড না, যেটা আমি বললাম সেন্সার আছে এতটা স্ট্রং, এয়ার টু এয়ার কেন বলা হচ্ছে এখানে? এয়ার টু এয়ার কেন বলা হচ্ছে? কারণ ওপরেই লড়াই শুরু করে দেবে। আর আক্রমণ করবে কাকে? আক্রমণ করবে ফাইটার জেটকে, ঠিক আছে, আনম্যান জেট, ফাইটার জেটকে আক্রমণ করে দিচ্ছে। প্রত্যেকটা ওয়ার্ড বোঝার চেষ্টা করুন। এবং সাথে সাথে যদি দেখি, এটা হচ্ছে নন স্ক্রিপ্টেড ড্রোন। কেন নন স্ক্রিপ্টেড ড্রোন বললাম? তার পেছনে কারণ আছে। তার কারণটা কি? যে আমি একটা ড্রোন তৈরি করলাম, একটা প্রোগ্রাম সেট করলাম যে অমুক জায়গায় গিয়ে তুমি মিসাইলটা ফেলে এসো, ঠিক আছে, স্ক্রিপ্ট রেডি করে দিলাম। এই ড্রোনটার ক্ষেত্রে কিজি লেলেমাতে কোনো স্ক্রিপ্ট না, শত্রু দেখলেও আক্রমণ করবে। কারণ একে বলা হয়ে থাকে two nine point six G R sensor এখানে লাগানো আছে, যে সেন্সারটার জন্য এর প্রচণ্ড অ্যাক্টিভিটি, সেন্সার অ্যাক্টিভিটি মারাত্মক লেভেলে কিন্তু বেড়ে গেছে। এবং সাথে সাথে Fifth generation, four three generation aircraft, four generation aircraft এবং ফিফথ জেনারেশন এয়ারক্রাফটকেও কিন্তু ধ্বংস করার ক্ষমতা রাখছে এই কিজিলেলমা ড্রোন। এবং দেখুন এই ড্রোনটা যেহেতু আছে, এ কোথা থেকে মিসাইল নিয়ে যাচ্ছে, এই দেখুন ভিতরে স্টক মানে লোড করে রাখা আছে, এবং যখন আক্রমণ করবে তখন এই যে নিচের দিক থেকে, এই দেখুন এই যে নিচের দিক থেকে দেখতে পাচ্ছেন, নিচের দিক থেকে এ কিন্তু অ্যাটাক করছে কিজিলেলমা। তাহলে বুঝতে পারছেন কেন এই হিস্ট্রি ক্রিয়েট করছে, কেন হিস্ট্রি ক্রিয়েট করছে। আরও একটা গুরুত্বপূর্ণ বিষয়, হিস্ট্রি ক্রিয়েট করার পেছনে এই ড্রোনটার আরও একটা গুরুত্বপূর্ণ বিষয় কি, রাডার। রাডারে ধরা পড়বে না। দেখুন বেশি উঁচুতে কিন্তু রাডার ধরা পড়ে না, ঠিক আছে, এবং নিচু দিকে থাকলে কিন্তু রাডারে ধরা পড়ে। এ সব থেকে বেশি উঁচুতে উঠে গিয়ে যেতে পারবে এবং তার জন্য রাডারে ধরা পড়বে না। আর যেহেতু রাডারে ধরা পড়বে না, শত্রু দেশের কাছে সেন্সারও ধরা পড়বে না। আর কারণ হচ্ছে রাডারে সে সমস্ত মিসাইলগুলো বা এয়ারক্রাফটগুলো ধরা পড়ে যেগুলো স্পিড কম থাকে। এর স্পিড বলা হচ্ছে ঘন্টায় ষোলোশো কিলোমিটার পর্যন্ত যাবার ক্ষমতা রাখে। তাহলে তো ধরাই পড়বে না, দেখবে টুক্কু চলে গেল, দেখবে টুক্কু চলে গেল, ঠিক আছে, এমনটাই। কারণ ট্র্যাক কেউ করতে পারবে না, আর এ গিয়ে পুরো টার্গেট এলাকা থেকে পুরো গিয়ে সব কিছু ধ্বংস করে আসবে, সব কিছু খবর নিয়ে চলে আসবে। তাই তুর্কির এই আবিষ্কার পুরো ইতিহাস ক্রিয়েট করে দিল, যার জন্য সবার প্রথম ডোনাল্ড ট্রাম্প কি করছে, তুর্কির দিকে ঝুঁকছে। এবং বিশ্বের সমস্ত দেশ যা যাদের কাছে মানে ফাইটার জেট আছে তাদের কাছে একটা বড় প্রশ্ন হয়ে দাঁড়াচ্ছে যে তাদের দেশের সিকিউরিটি নিয়ে। কারণ এই বিষয়টা, এই ড্রোনটা তো এখন সবাই কেনার চেষ্টা করবে, কারণ ড্রোনের দাম কম, অবশ্যই কম ফাইটার জেটের থেকে, ফাইটার জেটের ড্রোনের দাম কম। অতএব এই যে একটা ইতিহাস ক্রিয়েট করে দিল, ঠিক আছে, সেটা কিন্তু বিশাল বড় অ্যাভিয়েশন সেক্টরে ইফেক্ট ফেলে দিল, কারণ এটা হচ্ছে নন স্ক্রিপ্টেড, ঠিক আছে। এবার আপনাকে বেশ কয়েকটা জিনিস এখানে বুঝতে হবে। এই ড্রোনটা তুর্কি প্রথম কাকে দিচ্ছে, কি মনে হচ্ছে আপনাদের এতদিন এই ভিডিও দেখার পর? সে আনসারটা অতি অবশ্যই আপনাদের নিজস্ব মতামত কমেন্ট বক্সে দেবেন। এবং সাথে সাথে আমি আরেকটা কথা বলি, হাতের তৈরি শিক্ষার কথা বিশ্বাস করেন তো? আপনার জীবনে নানান ধরনের আর্থিক সংকট আছে, আপনার জীবনে নানান ধরনের সমস্যা আছে, আপনার জীবনে নানান ধরনের মানে প্রবলেম আছে ফিনান্সিয়াল দিক থেকে। তো আমি বলবো না না জ্যোতিষশাস্ত্রের কথা বলছি না, আমরা অবশ্য বিশ্বাস করি না, হ্যাঁ আমিও বিশ্বাস করি একটু, যেহেতু মানে করি না বলা ভুল, বাট মা দিয়েছে আমাকে পড়তে হচ্ছে দুটো আংটি, ঠিক আছে। বাট আমি যেটা বলতে চাইছি সেটা হচ্ছে বর্তমান সময় হচ্ছে টেকনিক্যালের যুগ। টেকনিক্যাল নিয়ে যে যত এগিয়ে যেতে পারবে তার কিন্তু ততটা ডেভেলপ হবে। এবার প্রশ্নটা কি হচ্ছে, প্রশ্নটা হচ্ছে যে বর্তমান সময় আপনি যে খুব ভালোভাবে এআই শিখতে পারেন না, এআই মানে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স, এই যে প্রোগ্রামগুলো সেট করে দেওয়া আছে না, এগুলো সব এআই টুলস দিয়ে ইউজ করা।
এআই টুলস, তো যা যে যতটা এআই সম্পর্কে এক্সপার্ট হতে পারবে তার নলেজ ততটা গেইন করবে এবং এক্সপার্ট হিসাবে সে কিন্তু মার্কেটে কাজ করলে একটা ভালো অর্থনীতি এবং ভালো আর্থিক উপার্জন সে করতে পারবে। যদি আপনার মনে হয় এআই শিখবেন, বেশি দিন না, দু মাসের কোর্স, মাত্র দু মাস, দু মাসের কাজ শিখে আপনি মাসে এক থেকে দু লক্ষ টাকা ইনকাম করার মতো ক্যাপাবিলিটি অর্জন করে নেবেন। তো এআই শিখুন, সারা দিন আমাদের সাথে এআই যুক্ত আছে। অনলাইন ক্লাস, বাড়িতে বসে আপনি অনলাইন ক্লাস করবেন, যেখানে আপনাকে অফিসেও আসতে হবে না, কোথাও যেতেও হবে না, বাড়িতে বসে কাজ। যদি আপনার কাছে অ্যান্ড্রয়েড মোবাইল থাকে তাহলে আর চিন্তার কোনো কারণ নেই। যারা এআই শিখতে চাইছেন, আমি একটা হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিচ্ছি, নোট করে নিন, nine double three two eight one three one three four. এই হোয়াটসঅ্যাপ নাম্বারে হাই এআই লিখে পাঠান, আমাদের টিম উইদিন এ সেকেন্ড আপনার গ্রুপ জয়েন লিঙ্ক পাঠিয়ে দেবে। সেই গ্রুপ থেকে আপনি অ্যাডমিশন সংক্রান্ত প্রপার বিষয় পেয়ে যাবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সাবস্ক্রাইব করুন Bangla GyanHub, যেখানে প্রতিটা আর্টিকেল তুলে এনে আপনি আমি আপনাদের সামনে আলোচনা করে থাকি। দেখা হবে আপনাদের সাথে নতুন আরও একটা আর্টিকেল নিয়ে।